বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিসুল মমিন স্বাগত জানাচ্ছি Forever Living Products U S A. Yes viewers, ফরএভারে আমি পার্ট টাইম কাজ করি। আমি মূলত কাজ করি রিয়েল এস্টেট কোম্পানি, বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গার প্রপার্টি রিলেটেড আপডেট তথ্য দিই। আজকে আমি অনেক দিন পর, বিশেষ করে ব্যস্ততার কারণে, প্রপার্টি নিয়ে কাজ করতে গিয়ে রিয়েল এস্টেটের কাজের ব্যস্ততার কারণে আমি ফরএভারের প্রোডাক্ট সম্পর্কে বিভিন্ন সময় বিভিন্ন যে তথ্য দিই সেই তথ্যটা আমি দিতে পারি নাই। অনেক দিন পর আজকে এসেছি। যেহেতু শীতকাল, শীতকালে দুইটি প্রোডাক্ট না বললেই না। প্রথম যে প্রোডাক্ট আমি বলবো সেটা হচ্ছে Forever Bee Honey, one of the best honey. এটা আমার কথা না, আপনার যদি একটু সার্চ দেন ইন্টারনেটে তাহলে দেখতে দেখতে পারবেন যে ফরএভার বিহানি কী ধরনের একটা মধু। এটি মাউন্টেনের মধু। এটি জাস্ট গুগলে সার্চ দিবেন best honey in the world, দেখবেন যে কয়েকটি মধু পাবেন, তার মধ্যে অন্যতম এই মধুটি পাবেন। এই মধুটি সকল বয়সের খেতে পারবে, বিশেষ করে ছোট বাচ্চা যারা আমাদের মতো যারা আছে তারাও খেতে পারবে, বিশেষ করে বয়স্ক বাবা মা যারা আছে পরিবারে, প্রত্যেকটা পরিবারের সদস্যের জন্য এই শীতকালে এই মধুটি আমি মনে করি যে প্রত্যেকের পরিবারে থাকা উচিত। আপনি যেহেতু মধু ইউজ করবেন, খাবেন, আমার মনে হয় সবচেয়ে ভালো মধুটাই খাওয়া উচিত। So Forever Bee Honey one of the best honey, no doubt about it. এরপরে আমি যে বিষয়টা বলবো এটা হচ্ছে aloe lips, Forever aloe lips অনেক চমৎকার, অনেক সুন্দর। আমি নিজেও ইউজ করি এবং আমি আপনাদেরকে দেখাই। এটা অ্যাকচুয়ালি শীতের একদম নিত্য দিনের সঙ্গী। সো যারা ঠোঁটকে ভালোবাসেন, যারা স্কিনকে ভালোবাসেন, স্কিনের প্রতি যাদের মানে একটু যন্ত্রণা দিলে আপনারা অনেক কষ্ট পান, তাদেরকে বলবো আপনি অনেক ধরনের লিপ জেল ইউজ করেছেন, আপনি ফরএভারের লিপ জেলটা একবার হলে ইউজ করবেন। এটা অত্যন্ত সুন্দর, চমৎকার এবং অনেক দামি। সো যারা ভালো জিনিস ইউজ করতে চান, ভালো প্রোডাক্ট, ব্র্যান্ডেড প্রোডাক্ট ইউজ করতে চান, তারা অবশ্যই ফরএভার অ্যালো লিপস একবার হলেও ব্যবহার করবেন। এছাড়াও অসংখ্য প্রোডাক্ট রয়েছে ফরএভারের। বিশেষ করে আমি বলবো যে সাবানটা, এটা আসলে ফেস অ্যান্ড বডি সোপ, মানে ফেস এবং বডি দুইটাই কাজে ব্যবহার করা হয়। অর্থাৎ ফেস ওয়াশ আপনাকে কিনতে হবে না, সাবান মানে একটা জিনিস কিনলে দুইটা হয়ে যাবে। এবং একটা মানুষ যদি এটা ব্যবহার করে, I think যে ছয় মাস একটা সাবানেই কভার করবে। সো এই ফরএভার প্রোডাক্টগুলো অত্যন্ত প্রিয় প্রোডাক্ট আমার, এগুলো না হলে আমার একদিনও চলে না। বিশেষ করে আমি যদি বলি ডিওড্রেন্ট, যদিও এটা নাই, এখন পাওয়া যাচ্ছে না, বাট এটা একদিন যদি না থাকে আমার চলে না। সো আমি সবসময় রিয়েল এস্টেটের কাজ করি। রিয়েল এস্টেটের কাজ করার জন্য কিছু ড্রেস আপ মেনটেন করতে হয় এবং এই ড্রেস আপ মেনটেন করার পাশাপাশি কিছু পার্সোনাল জিনিস ইউজ করতে হয়। এবং এই যে জিনিসগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটা জিনিসেই আমি নিজে ব্যবহার করি, আমার পরিবারের সদস্যগুলো ব্যবহার করে। আমার বিশ্বাস আপনারা যদি ব্যবহার করেন ভালো বেনিফিশিয়াল পাবেন। সো এই ধরনের প্রোডাক্ট পেতে এবং এটা সম্পর্কে ডিটেল জানতে আপনারা ফোন করতে পারেন। Phone number zero one five three six one four eight four two six, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক থাকেন না কেন, আমরা এই পণ্যটি আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেব। সো এটা সম্পর্কে ডিটেলস তথ্য জানার জন্য আপনারা কমেন্ট করেন, আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমি এই বিষয়ে আপনাকে সর্বাধিক সহযোগিতা করব। এই পণ্যগুলো শুধুমাত্র ব্যবহার করার জন্য না, কেউ যদি চায় এটা নিয়ে বিজনেস করতে, বিশেষ করে যারা বাসায় বসে থাকেন, স্টুডেন্ট আছেন, যারা হাউস ওয়াইফ আছেন বা যে কাজই করেন না কেন, পাশাপাশি আমার মতো যারা পার্ট টাইম কাজ করতে যাচ্ছেন, তারা অবশ্যই একবার হলেও আমাকে নক করে দেখবেন। আমার বিশ্বাস ভালো একটা কিছু হবে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।